এই বিশু, মাচিসটা জ্বালা তো। অনেকটা পুরো শুনশান বাড়া, কি বুঝলি?
আরে কালটুদা, কি টানটা দিলি বাড়া!
আরে বাড়া, যখন তুই জন্মাসনি বাড়া, তখন থেকে গাঁজা খেচ্ছি, বুঝলি? আরে পাড়া, সেটা গুদ মেরে দিলি। হ্যাঁ, কি ভাবলি এই সত্যি মনে করো? আরে বাঞ্চোত, তুই জানিস আমি ছোট থেকে মায়ের দুধ না খেয়ে গাঁজা খেয়ে মানুষ হয়েছি বাড়া। আরে বাপ, আমি ছোট থেকে মাল খেয়ে বড় হয়েছি, এটা তো বললি না। হাট বাড়া, গাঁজা মালের মধ্যে অনেক টকাত রয়েছে।
হ্যাঁ, সে তো টকাত আছে, কারণ মাল চাকনা দিয়ে খেতে হয় আর গাঁজা এমনি খাওয়া যায়।
এ না গো বিদ্যুৎ দা, এমানের বিদ্যুৎ তো বিনা চাকনাতে মাল খায়। এই এই চুরকুট, এদেরকে বুঝা বুঝা, বাপের সঙ্গে এরা নেশা করার তুলনা করছে। বাড়া বোঝা এদেরকে, এরা জানে না বাঞ্চোত কার সঙ্গে নেশা করার তুলনা করছে, বাপের সঙ্গে তুলনা করছে। হি হি। এই ধুর বাড়া বকাচোদা, এবার বাংলা মাল সবাই খেতে পারে, ইংলিশ খেতে পারবি? হ্যাঁ, কয়টা বোতল খেতে পারবি বল? না, ইংলিশ খেতে পারবো না, কি বাংলার সঙ্গে টক্কর দিতে পারবি না, বুঝলি বাড়া? ব্যাস বকাচোদা, ঢ্যামনাচোদা বেরিয়ে গেল। আরে ভাই, কি করবি, ছোট থেকে বাংলা মাল খেয়ে বাস, গরিব ছেলে, টাকা পয়সা থাকতো না।
এই দেখো কালটুদা, দেখো বাহানাবাজি করছে।
এই কালটুদা, না করো না। নে লড়া, ধর গাঁজা খেয়ে দেখা বাইনচোদ। আরে শুয়ারের বাচ্চা, আমি বাড়া গাঞ্জা খাইনি, গাঞ্জা দিচ্ছিস। বকাচোদা, আমার সঙ্গে নেশার তুলনা করছিস বকাচোদা। কারো বড় থাকি বলে কি না, ছোটতেই থেকে মাল খেয়ে বড় হয়েছি। হ্যাঁ বাল, চ। কি বললে কি, আমি ছোট থেকে দুধ না খেয়ে গাঞ্জা খেয়ে বড় হয়েছি বকাচোদা। বকাচোদা কাকে বললি রে শুয়ারের বাচ্চা? আরে কালটুদা, শান্তি হও না তোমরা।
তো দাঁড়া ফদা, দেখি আজকে কত বড় মাতাল এসেছে। যারা সা গাঞ্জা খেয়ে মেরে খায় প্যারা, যারা সা গাঞ্জা কালটু খায় হ্যাঁ, যারা সা গাঞ্জা খায় কালটু খায় বকা চদা, যারা সা গাঞ্জা।
মনে হচ্ছে বেটা বিশুর কপালে দুঃখ আছে, হ্যাঁ।
এই কালটুরা, don't mind, কিছু মনে করো না, এই মজা হচ্ছে। আরে আরে আরে, আমার মনে হয় হাড়ি কালটু বাড়া খাবে গাঞ্জা গাজারি। দেখ বাড়া, আগে একটা যদি উল্টা পুল্টা কথা বলিস না তো ভওদা তোকে মেরে তোর গাড়ের সেটা ভেঙে দেব। যারা সা গাঞ্জা মেরে খায় প্যারা, কালটু বাড়া খাবে কড়া কাশ্মীর গাঞ্জা। তবরে ভোদা, তোর আজকে কপাল ফাড়বো। না না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, অনেক ব্যথা লাগছে।